এ পর্যায়ে কোরআন এবং হাদিসের উপরে মূল্যবান বক্তব্য রাখবেন মোহাম্মদ আলী চিশতি সাহেব। মোহাম্মদ মোহাম্মদ আলী চিশতি সাহেবকে আমি পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وكتاب النبيين وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে সারিয়া, কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে সারিয়া, দেখা দিয়ে ওগো নবী নিদান কালে আসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকল প্রশংসা সেই পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে, লাখো কোটি শুকরিয়া, হাজার দুরূদ ও সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে। আজকে আয়োজিত জলসার সম্মানিত সভাপতি এবং মঞ্চপবিষ্ট ওলামায়ে কেরাম, এ দরবারের বাড়িয়া দরবারের গদিনিশীন আমাদের মাথার তাজ আশরাফ আলম জীবন ভাইজান, ওনার পাক চরণে লাখো কোটি সালাম ও ভক্তি দিয়ে আমি নগদ গোলাম এই আওলাদেরই একজন। এখানে বিভিন্ন ধরনের ওলামায়ে কেরাম আছে, ওনারাই আলোচনা করবেন। এখানে আসছি আমরা ওনাদের আলোচনা শুনব। আমাদের আলোচনা সচরাচর সবাই শোনে, সেজন্য আলোচনা দীর্ঘায়িত করবো, যে একটি কথা বলেই আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আমরা সকলেই আজকে যে উদ্দেশ্য নিয়ে এই দরবার হাজির হয়েছি, পীর শাহ হাসান আলী চিশতি পীর সাহেব ওনার ওফাত দিবস উপলক্ষেই আমরা ওনার জন্য সকলেই দোয়া করব।
এবং কি তার কাছ থেকে আমরা এখান থেকে কিছু নিয়ে যাব, এবং কি আমাদের যিনি মাতা তা জীবন ভাইজান উনি আছেন, ওনার কাছ থেকে আমরা শুনবো, ওনার কাছ থেকে আমরা কিছু নিয়ে যাব, তার কাছ থেকে কিছু খাস রহমত নিয়ে যাব। আমরা একেবারেই নগণ্য গোলাম, একেবারেই ছোট মানুষ। আমরা আসলে এই মঞ্চে কথা বলার মতো আমাদের যোগ্যতা নাই। এখানে ভাইজান আছে, আরো দরবারে অনেকেই আছে, সেখানে আমাদের কথা বলা অনেক বেয়াদবি হয়ে যায়। যদি হাতে মাইক্রোফোন দেওয়া হয়েছে যে একটা কথা না বললেই হয়, সেজন্য যে একটা কথা বলা। আমরা দরবারে আসছি, খুব আদবের সহিত চলবো। লোক সংখ্যা যদি কম, সবাই একটু চেপে চেপে বসবেন, দু একটা কথা যতক্ষণ আলোচনা হয় খুব মনোযোগ সহকারে শুনবেন। কারণ আমরা যে সামিয়ানা নিচে বসেছি, এটা শুধু সামিয়ানা ভাবলে ভুল হয়ে যাবে, কেননা এটা একটা রহমতের বাগান। সেখানে আল্লাহ তাআলার কিছু ফেরেশতা আছে যারা শুধু কি করেন, যেখানে আল্লাহ তাআলা এবং তার হাবিবের গুণকীর্তন করা হয়, শুধু তাদেরকে বেষ্টন দিয়ে রাখে, তাদের আগলে রাখে। সেজন্য আমরা সকলেই খুবই ভদ্রতার সহিত আদবের সহিত বসবো, যাতে কোনো প্রকার বেদবি না হয়। তো যেহেতু পীরের দরবার আছি, কিছু দু একটা কথা বলবো শুধু। আহ আমি আদেশ দিতে পারি না, পীরদের যে আদেশ সেই অনুপাতে বলবো শুধু। আমরা যেহেতু সবাই বায়াত গ্রহণ করেছি, পীরের আনুগত্য করতেছি, সেজন্য পীরকে আমরা কিভাবে মানব এ বিষয়ে দিয়ে একটা আলোচনা করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল, হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, এবং কি উলিল আমর, যারা তোমাদের পথ প্রদর্শক বা নেতা বা মুর্শিদ, তাদের অনুসরণ করো। আমরা এই জন্যই তাদের অনুসরণ করি, কেননা আল্লাহ তাআলা আর নির্দেশ যে রসুলের অনুগত্য করতে হবে। আমরা নামাজ রোজা যাই করি না কেন, প্রথম শর্ত হচ্ছে আমাকে ইয়া আইয়ুহাল্লাযীনা, ইমানদার হইতে হবে, মুমিন হইতে হবে। প্রতিটা মুমিন বান্দার জন্যই কি ওয়াকিমুস সালাত, সালাত নামাজ। সেজন্য প্রথম শর্ত হচ্ছে আমাকে মুমিন হওয়া। মুমিন কিভাবে হব? আমরা যখন আল্লাহ এবং রসুলকে মানব তখন আমার পীরকে মানতে হবে, তার হাতে বায়াত নিয়ে আমাকে অনুগত্যের শপথ করতে হবে। যখন আমরা অনুগত্যের শপথ করব তখন কি হবে? আল্লাহকে মানা হবে, রসুলকে মানা হবে। এই হিসেবে বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোন ব্যক্তি রসুলকে স্মরণ করে সে যেন কি করে, তার যিনি পীর হয়, শায়েখ হয়, আমির হয়, তার জন্য অনুগত্য করে। কেননা আল্লাহ তাআলা বলছে যে কেউ রসুলের অনুগত্য করলো সে যেন আল্লাহ তাআলার অনুগত্য করলো। রসুল বলছেন যে রসুলকে দেখলো সে যেন আল্লাহ তাআলাকে দেখলো, আর রসুল বলতেছেন যে পীরকে দেখলো সে যেন আমি রসুলকে দেখলো, যে আমি রসুলকে দেখলো সে যেন আল্লাহ তাআলাকে দেখলো। সেজন্য আমরা পীরের কাছে আসি, তার স্রোত দেখি, সেজন্য দরবারে আসছি। আমরা খুবই শ্রদ্ধার সহিত, ভক্তির সহিত তাদেরকে দেখব, দেখাতেই আমাদের লাভ। কোন বান্দার কি ক্ষমতা আছে আল্লাহ তাআলা ইবাদত করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবে? নাই। সেজন্য আমরা আল্লাহ তাআলার হুকুম গুলাকে বান্দা হিসেবে যতটুকু সম্ভব আমরা পালন করার চেষ্টা করব। আগে আনুগত্য যেহেতু শপথ করে নিয়ে গেছি আমরা সবাই, সেজন্য আমরা মুর্শিদের আদেশ পালন করব, সে যেগুলা নির্দেশ নিষেধ করেন সেগুলা থেকে আমরা বিরত থাকব। আমাদের মধ্যে কিছু প্রচলিত বিষয় আছে যেগুলোর কারণে আমাদের তরিকত জগতের অনেকটাই বদনাম হয়ে যায়। অনেকেই বলে থাকে যে পীরের সাথে চলে, নামাজ পড়ে না, রোজা পড়ে না, এই করে না, এটা করে না, এরকম অনেক আসে। সেজন্য পীর কিন্তু কাউকে বলে দেয় না। যেমন আমার পীর আমাকে কখনো বলে নাই যে বাবা তোমার নামাজ পড়তে হবে না। আমাদের যে মাজারটা জীবন ভাইজান উনি কখনো বলে দেয় না কাউকে যে তোমার নামাজ পড়তে হবে না। যখন আনুগত্যের শপথ নেওয়া হয় তখন তার উপরে কি নামাজ ফরজ হয়ে যায়। সেজন্য নামাজ পড়তে হবে, নামাজ এটা আল্লাহ তাআলার হুকুম, সেজন্য আমরা নামাজ পড়ব, যাতে মানুষের কাছে আমরা গর্বের সাথে বলতে পারি আমরা আহলে বাইআতের কি অনুসরণকারী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আহলে বায়াত হচ্ছে নূহ আলাইহিস সালামের নৌকার মতো। নূহ আলাইহিস সালামের জামানাতে যারা তার নৌকাতে অবতরণ করেছিল শুধুই তারাই ছিল কি আল্লাহর অনুগ্রহের পাত্র। সেজন্য তার সাথে কি করছেন আল্লাহর হাবিব তুলনা করছেন যে কি নূহ আলাইহিস সালাম নৌকার মতো। যেহেতু আমরা আহলে বায়াতের সদস্য হয়েছি, তার অনুসরণ করতেছি, সেজন্য সেটাকে সঠিকভাবে পালন করা, তার হুকুম আহকাম গুলাকে মেনে চলা।
তারা যেগুলা বলে সেগুলাকে সঠিকভাবে পালন করা। আমি আলোচনা দীর্ঘ করব না, আমাদের অসংখ্য লোক আছে এখানে, তারা আলোচনা করবেন। আমরা তাদের আলোচনা সুন্দরভাবে ধৈর্যশীল এর সাথে আমরা শ্রবণ করব, কারণ তারা অনেক দূর থেকে আসছেন, তারা অনেক আলোচনা করবেন। তারপর আমাদের ভাইজান আছেন, উনি আমাদের কিছু বিষয়ে অবগত করবেন। সেজন্য আমরা সবাই চেপে চেপে বসবো।
হ্যাঁ।
সকলের নেক হায়াত কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ। বাড়িতে।